আজকে গাছে দেখেছিলাম একটা প্রজাপতি ডানা মিলছে। তা একটা ছোট্ট পচা আমাদের কাছে বললো যে এরকম একটা প্রজাপতি বানিয়ে দিতে হবে। তা আমরা একটা কাগজের ছোট্ট প্রজাপতি কেটে বানিয়েছিলাম। তা সেটা আপনারা নিজেরাও বানাতে পারবেন। তা একটা ছোট্ট ডিবে সেটাকে হাফ করে কেটে নেবেন, আর একটা জিআই তার তার মধ্যে you shape করে লাগিয়ে দেবেন, আর আরেকটা কাগজ দিয়ে সেটাকে প্রজাপতি শেপ দিয়ে দেবেন যেরকমভাবে আমরা দিচ্ছি। তো এটা আমরা ডবল করে নিয়েছিলাম যাতে এই প্রজাপতিটা একটু মজবুত ধরনের হয়, মানে সিঙ্গেল পাতাতে তো ল্যাকপ্যাক করবে, ওই জন্যই একটা মজবুত করে নিয়েছিলাম ডবল পাতা দিয়ে। তা সেটাকে ভালো করে রং করে প্রজাপতির শেপ দিয়ে দিয়েছিলাম। তা আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তা দেখতে পাচ্ছেন আমরা কিছু রিফিল কেটে সেই প্রজাপতির মধ্যে চিটিয়ে দিচ্ছি যাতে এটা রিমুভেবল হয়। তা আমাদের চেচিসও তৈরি হয়ে গেছে যেটার মধ্যে প্রজাপতিটা বসবে। তা এটা আমরা ড্রয়িং করে একটু প্রজাপতির রূপ দিয়ে দিচ্ছি। তো আমরা এটাকে চেচিসের মধ্যে বসিয়ে দেবো, দেখতে পাচ্ছেন একটা কোটোর মধ্যে। তো এটা হাতে করে ঘোরালে কিন্তু ডানাগুলো আপ ডাউন করবে। তা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।